সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ সাপ্তাহিক রোববার রয়েছে রেল বাজারের হাটে। দেখুন 5ই অক্টোবরের গমের হাটে গমগুলো কত যায়, জবগুলো কত যায়, একটু কথা বলবো এবং জানি। ভাই কত বেচলেন? তোমার আব্বু বেচছে এটা। আচ্ছা, যেহেতু বাজার জানো না,
কত? 500 টাকা
1200 চাওয়া দাম।
1950। না। হ্যাঁ না, 2000 দেবে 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 না।
কত বললেন দাদা?
2000।
2000 টাকা মন বললেন, 41-এর মাপ। গাড়ির তো ভাই চাইছে কত?
চাইছে তো 2200 টাকা,
2200 করে চাওয়া দাম, উনি বলছেন 2000। দানাটা ভালো আসে, ফ্রেশ আছে, রং টং নরম আদল কেবা নরম তো হবে।
কিন্তু নরম আছে এই সময় এত নরম।
আপনারটা কত বলছে?
2000।
এটা 2000 করে বলছে, সব 2000 করে বলে। আচ্ছা, আরেকটু দেখাই, টোটাল সংক্ষেপে দেখাবো, যেহেতু এখন আনসিজন গম। তারপরেও কত বলে ভাই? গম তো আপনার সুন্দর কাল
2050 টাকা করছে।
2050 করে করছে। এগুলো গম 41 কেজির মাপ 2050 করে বলছে। আচ্ছা, 2000, 2050। উপর কত?
চলে আসেন, ভাঙা দিন।
কত দিয়ে বেচা বিক্রি হলো ভাই?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
কত?
50।
2050। আচ্ছা, এই যে গাড়ি তো ভাইটা ভালো। এই দেখুন 2000, 2050 করে ফ্রেশ মনের গম কিন্তু এগুলো। এক টাকা কম নাই। কত?
2100।
21 এক টাকা কম নাই।
55টা ধরা বেচতেছে।
আচ্ছা, এই যে দেখুন গম ভালো তো, ওই জন্য ভাই স্টিল ভাবে দাঁড়া আছে যে এক টাকা কম নাই, একদম ফ্রেশ দানা, সুপার কোয়ালিটি। গম শেষ করে আমি আবার চৈতালির ফসলের ভিতরে ঢুকছি, একই সঙ্গে দেখি আর কি কি চৈতালি দেখানো যায়। একদিন পর হাটে আসছি, লাইক কমেন্ট করবেন। এই যে দেখুন চটাইগুলো পড়ছে, বেচা বিক্রি হবে।
তুমি নিবে?
দেখুন এখানে খেসারি বেচা বিক্রি হচ্ছে।
দুই মন নিবি। তুমি কত নিবে? শোধ করেন। হ্যাঁ দিলাম, আসো।
আঙ্কেল দেখে কিরকম দানা?
দানা এক নাম্বার। এটা তো খেসারি আর 2 মন বেচা দাও কত দামে তো বেশি দাও।
দেখুন ভালো মানের খেসারির মধ্যে বিক্রি করছেন কত?
হ্যাঁ, 2800।
2800 বিক্রি করে দিয়েছেন। কয় মন?
5 মন।
5 মন। গাড়িস তো আপনি, তাই না? আচ্ছা, কোন এলাকা থেকে আসছিলেন?
মথুরাপুর।
মথুরাপুর থেকে। আজকের 5ই অক্টোবর, এটা সাপ্তাহিক রোববার, রেলবাজারের হাট। এই হাটটি কিন্তু সুবিশাল একটা ঐতিহ্যবাহী হাট। এখানে খেসারিগুলো 2800, কত? সোজা 2800 না?
সোজা 2800।
2800 টাকা মন, 41-এর মাপে মুরব্বী বিক্রি করছে। আচ্ছা, এটা স্যাম্পল, পলিথিনের স্যাম্পল মাল হয়তো অন্য জায়গায় আছে গাড়ির উপর।
আমাদের উত্তরে মিশন 32।
মটর করা কি দাম ভাই? মটরের দাম হলো 3500।
কত?
3500।
3500। কোন পাটের দাম বলছে ভাই?
দাম বলছে।
কত বলছে?
এই 3000 3200 নানান ধরনের দাম বলছে।
3000 3200 বলছে। দানাগুলি ভালো আছে এখনো, ভালো কোয়ালিটি। আচ্ছা, 3000 3200 বলছে ভাইয়ের দাম 34-35 চাওয়া দাম। উনি যাচাই বাছাই করে যেটা হয় যতদূর আগানো যায় নাকি?
3400 দেবো। কত হলে দিবেন?
আচ্ছা,
3400 দেবো।
এ মালটা ভালো। এটা কার?
আমার ভাই।
কত বলছে দাম?
2950।
3450, 2950 বলছে।
2900।
আচ্ছা, এটা 2950 বলছে।
হে বাবু, কোন চ্যানেল? সরকারের কোন ব্যবসায়িক গাড়ির টাকা দিবে? আমরা মরে গেলাম।
হ্যাঁ, একটা একটা করে আগছে।
2400 2500 টাকা করে খেসারি।
এখন পাটের বাজার গরম চাচা, অন্যগুলো সব যাবে।
ওই তে এগুলি কি আমরা কি করবো, নাকি আবাদ করবো লাই?
আচ্ছা, এই যে দেখুন এগুলো খেসারি 4300 পর্যন্ত উপর পাইছিলেন, 4400 একজন বেচছিল।
পাটের বাজার কত যাচ্ছে কাকা?
পাট বুঝে দাও। এই দেখুন খেসারি, আপনি কি গরুর জন্য নেবেন? আচ্ছা, এটা কত বলছে বাজার?
2800।
2800 করে বলছে। আচ্ছা দর্শক, এবার মশর নিয়ে একটু কথা বলে। এই যে মশরগুলো বর্তমানে আনছে জেলে কত যাচ্ছে এখন চলুন জানাই দেখা এবং কথা বলে। ও ভাই, মশরটা কত দিনেছেন? এখন হাটে ঘাটে নাই।
আমি জানি না, ব্যাপারই জানে।
ব্যাপারী ভাই কই? আচ্ছা, মশর কত করে নিল?
10টি এখনো বাজাচ্ছে নি।
এই হাটটা কিন্তু অনেক বড়, এই যে দেখুন। আমি একটু মশরটা কত করে গেল।
এনে আসো, এনে আসো, আমি কি হয়েছে কও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ।
আপনাকে তো খুঁজতেছি।
হ্যাঁ ভাই কন কি হয়েছে?
এখন তো চৈতালি মৈতালি মশর সেরম দেখা যায় না।
আমদানি কম, আমদানি কম।
কতদিন নিয়েছেন?
এ কিনেছি বর্তমান ধরেন ভালোটা মাল 4000 টাকা মসুর, 4000, 41-এর মাল।
ভালো দেশালটা 4000 না? 41-এর মাল। আর এটা কি ইন্ডিয়ান মিক্সার হাইব্রিড টাইপের, তাই না?
না, এটা দেশি মাল, ইন্ডিয়ান বেসন দেশি মাল আমার।
এখন দেশি মাল পাওয়াই যায় না, খুব টাফ, আমদানি নাই।
নাই, আমদানি নাই, আমদানি নাই, আমদানি নাই,
এটা মানে এই মশরগুলো আগে অনেক চাষ হয়েছে, এক গাছ তো 100-150 মনও পাইছে, সেদিন আর নাই।
নাই নাই নাই, বোনে না, মানুষ বোনে না। আগে দাম কম ছিল তো, হঠাৎ করে দামটা বাড়তি।
এখন জমিতে এটা কেউ চাষই করে না, এখন পিস রসুন চাষ করে।
ওই 2 মণ 2.5 মণ করে হয় ভাই,
হ্যাঁ, 2 মন 2.5 মন 3 মন হতে আহি লাগে যায়।
এই জন্যই মানুষ খুব কম বোনে।
আচ্ছা, এখন বর্তমানে আপনি আজকে এটা কত দিন নিয়েছেন তাহলে?
এটা লিখি আমি 3600 টাকা, সর্বোচ্চ 4000 টাকা দাম, দাম মাল বুঝি দাম।
3600। আর ভালো যেটা দেশাল ফ্রেশ 4000 টাকা, মানে মাল বুঝে দাম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এটা সাপ্তাহিক রোববারের এই ছিল চৈতালি ফসলের হাট। অন্য অন্য চৈতালিও আমি দেখাবো অন্য অন্য ভিডিওতে। ভালো থাকবেন সবাই।